হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আষাঢ় মাসের অমাবস্যা পালিত হচ্ছে 5ই জুলাই শুক্রবার। আর এই শুক্রবারে ভুলেও এই কাজটি করবেন না, অবশ্যই সতর্ক থাকবেন, নইলে আপনার জীবনে ঘোর বিপদ নেমে আসতে পারে। তাই অমাবস্যায় ভুলেও এই কয়েকটি কাজ করবেন না। অবশ্যই জানবেন যে এই অমাবস্যা অর্থাৎ আষাঢ় মাসের অমাবস্যার দিনে কোন কোন কাজ করা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই জানবেন এই আষাঢ় অমাবস্যার তাৎপর্যটা কী, এর ব্রতের মাহাত্ম্য কথা কী। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আষাঢ় মাসের অমাবস্যার তাৎপর্য ধর্মীয়ভাবে বিশেষ বিবেচিত হয়। আবার আষাঢ় অমাবস্যা শুরু হচ্ছে 5ই জুলাই শুক্রবার। বিশ্বাস অনুসারে এই দিনে স্নান, দান ও পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে যে প্রতি মাসের অমাবস্যার পূর্বপুরুষরা তাদের আত্মীয়দের দেখতেই পৃথিবীতে আসেন। এই দিনে যদি তাদের নামে দাতব্য কাজ করা হয় তবে তা শুভ ফল নিয়ে আসে। প্রীত অমাবস্যার মতোই আষাঢ় অমাবস্যার গুরুত্ব শাস্ত্রে অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয়। আষাঢ় মাসের অমাবস্যা শুরু হবে 5ই জুলাই শুক্রবার, আর কয়েকদিন পর জগন্নাথ দেবের রথযাত্রা। আর রথযাত্রার আগেই রয়েছে আষাঢ় মাসের অমাবস্যা। এর শুভ সময়টি অবশ্যই জেনে নেবেন। আষাঢ় মাসের অমাবস্যায় নদী অথবা পুকুর সকাল সকাল স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা উচিত। স্নান সেরে দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল, কালো তিল নিবেদন করতে হয়। তারপর কুল দেবতার পুজো অবশ্যই করতে হবে। তারপর এই দিনে পূর্বপুরুষকে স্মরণ করে সাধ্যমতো দান ধ্যান করতে হবে, তাহলে পিতৃদোষ থেকে মুক্ত মিলবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় অমাবস্যা 5ই জুলাই শুক্রবার ভোর 4:57 থেকে পরের দিন 6 জুলাই ভোর 4:26 পর্যন্ত চলবে। এই উদয় তিথির ভিত্তিতে আষাঢ় অমাবস্যা পালিত হবে শুক্রবার 5ই জুলাই। আষাঢ় অমাবস্যার দিন উপবাস করলে সকল পাপ বিনষ্ট হয়। এই উপবাস ইহাকালে সুখ এবং পরকালে মুক্তি দিতে চলছে। আষাঢ় অমাবস্যার উপবাস কিভাবে করবেন? আষাঢ় অমাবস্যার দিন কিছু বিশেষ পুজোর নিয়ম আছে যা এই দিনে করা হয়। এই দিনে কিছু মন্দির ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করা হয়। পাশাপাশি এই দিনে মা দুর্গারও পুজো করা হয় অনেক জায়গায়। প্রথমত এই দিনে খুব ভোরে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা উচিত এবং পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। এরপর আপনি পুজোর স্থান পরিষ্কার করবেন। এর জন্য আপনি ধূপ এবং ধূপকাঠির ব্যবহার করুন। উপাসনায় পরিষ্কার করার পর ভক্তকে অবশ্যই ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করা উচিত। তাদের কাছে ফল, ফুল, ধূপ এবং প্রদীপ নিবেদন করা উচিত। আপনারা উপাসনা স্থলে মা দুর্গার একটি মূর্তি রাখা উচিত এবং তাকে ফুল, ধূপ এবং প্রদীপ প্রদান করা উচিত। এরপর নিয়ম কানুন মেনে ভগবানকে আরাধনা করুন এবং ধ্যান, মন্ত্র ইত্যাদি পাঠ করুন। শেষে প্রভুর কাছে আরতি করুন এবং তার কাছে প্রার্থনা করুন যাতে আপনার সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়।
আষাঢ় অমাবস্যাকে হিন্দু ধর্মে একটি অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয়। এই দিনে বেশিরভাগ মানুষ দান, জল সংক্রান্ত কাজ, অগ্নি পুজো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ ইত্যাদি করে থাকে। লোকেরাও এই দিনে উপবাস রাখে। আষাঢ় অমাবস্যার দিনে নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে অবশ্যই স্নান করলে শরীরে দুর্গন্ধ দূর হয় এবং মানসিক চাপও কমে। শাস্ত্রের সম্পর্কিত কাজগুলি অমাবস্যার দিনে করা হয়। এই দিনে গুরুর আরাধনা করলে ধন, সন্তান সমৃদ্ধি লাভ হয়। এই দিনে ধর্মীয় নিয়ম মেনে চলা উচিত, যেমন গয়না না পরা, নতুন পোশাক না পরা, নতুন কাজ শুরু না করা ইত্যাদি। অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো ধরনের শুভ কাজ করা উচিত নয়। অমাবস্যার তিথিতেই জাতকের ধর্মীয় কাজ করা উচিত। এছাড়াও এই দিনে কোনো অর্থনৈতিক কাজ করা উচিত নয়। এই দিনে অবশ্যই আপনার পূর্বপুরুষদের শান্তিময় জীবনের জন্য উপবাস করুন এবং গরিবদের জন্য জিনিস দান অবশ্যই করুন। এই দিন সন্ধ্যায় পিপল গাছের নিচে সরষের তেলের প্রদীপ জ্বালান এবং আপনার পূর্বপুরুষদের স্মরণে গাছটি 7 বার প্রদক্ষিণ করুন। অমাবস্যা তিথিতে আপনাকে অবশ্যই সন্ধ্যায় দক্ষিণ দিকে সরষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। অমাবস্যার দিনে ময়দা দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর সঙ্গে এই দিনে লবণ ও চিনি দান করা অত্যন্ত শুভ। তা অবশ্যই এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন এই আষাঢ় অমাবস্যার তিথিতে। আর অবশ্যই এই আষাঢ় মাসের অমাবস্যায় ভুলেও এই কাজগুলো করবেন না। অমাবস্যার দিনে মনে রাখবেন, মদ্যপান, মাংস খাওয়া এড়িয়ে চলতে হবে। এই দিনে প্রতিহিংসামূলক জিনিস থেকে দূরে থাকা উচিত। অবশ্যই আপনারা এই অমাবস্যার তিথিতে মদ্যপান, মাংস, কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আর এই অমাবস্যার দিনে ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এটি দেবীকে লক্ষ্মীকে রুষ্ট করা হয়। এই সময়ের মধ্যে আপনার চুল এবং নখ কাটা এড়োতে হবে। অবশ্যই অমাবস্যাতে আপনারা কোনো ধরনের ঝাড়ু কিনবেন না এবং চুল, দাড়ি, ক্ষৌরকর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অমাবস্যার দিনে আপনারা কোনো মতেই মাথায় তেল মাখবেন না। এই দিনে বিবাহ, ছাদ দেওয়া, মুন্ডন তৈরি ইত্যাদি শুভ কাজ পরিহার করতে হবে এই অমাবস্যা তিথিতে। এই দিনে যতটা সম্ভব ধর্মীয় কাজ করা উচিত। এই দিনের মহিলাদের অপমান করা থেকে এড়িয়ে চলতে হবে এই শুভ তিথিতে, অর্থাৎ অমাবস্যা তিথিতে কোনো রকমের মহিলাকে অপমান করা চলবে না। এর ফলে আপনার গৃহ দেবতা রুষ্ট হয়ে যেতে পারে। এর ফলে আপনার সংসারে দুর্ভিক্ষ, কলহ নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে কোনোভাবে গর্ভ ধারণ করা অশুভ বলেই মনে করা হয়। অমাবস্যা তিথি ছাড়াও চতুর্থ, ষষ্ঠী এবং অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা তিথিতে গর্ভধারণ অশুভ বলে ধর্মীয় শাস্ত্রে বিধান রয়েছে।
তাই অবশ্যই এই তিথিতে এই ধরনের কর্ম করা উচিত নয়। অমাবস্যার দিনে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। বাড়িতে কোনো রকমের যাতে এঁটো থালা বাসন না থাকে সেই দিকে বিশেষভাবে নজর দিতে হবে। ভালো করে ঘর বাড়ি মুছে এবং সেই ঘর বাড়িতে অবশ্যই আপনারা গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে দিবেন এই অমাবস্যা তিথিতে। অবশ্যই এই আষাঢ় মাসের অমাবস্যার দিনে অবশ্যই আপনার বাড়িতে তুলসীর চারা আনুন। এমনকি যদি আপনার ইতিমধ্যে একটি থাকে তবে এটি খুবই শুভ বলেই মনে করা হয়। অবশ্যই তুলসী গাছের যত্ন নিতে হবে, নিয়মিত জল দিতে হবে, কারণ এটিকে আপনাকে অপরিময় সুখ আনবে। যে এই প্রতিকারটি আপনার জীবনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রীতদোষ থেকে মুক্ত নিশ্চিত হবে। অবশ্যই আপনি এই আষাঢ় অমাবস্যায় তুলসী গাছের পুজো করার সময়, তুলসী মন্ত্রগুলো জপ করার সময় আপনি ঘড়ির কাঁটার দিকে 7 বার ঘোরানো উচিত। এই প্রতিকার উপাসকদের জন্য সম্পদ ও সুখের পথ পরিষ্কার করতে খুবই কার্যকারী বলে মনে করা হয়। এই আষাঢ় মাসের অমাবস্যার তিথিতে অর্থাৎ শুক্রবার পড়েছে, তাই তুলসী গাছের অগ্রের জলে কয়েক ফোঁটা কাঁচা দুধ যোগ করুন। এই প্রতিকার আপনার আর্থিক অবস্থাকে উন্নতি করতে সাহায্য করবে। এই দিনে আপনাকে অবশ্যই অমাবস্যা সম্পূর্ণ আচারের সাথে তুলসী গাছের পুজো করতে হবে। এটি আপনার জন্য প্রতিটি ক্ষেত্রে আপনার খুবই উপকারী হতে পারে। পুজোর সময় তুলসী গাছে লাল চুনরি, হলুদ ফুল অর্পণ করুন। আপনি তুলসী গাছে 5 বা 7টি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এবং তুলসী পত্রে একটি স্বস্তিকার প্রতীক তৈরি করুন। এটি আপনাকে সম্পদ এবং সমৃদ্ধির সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসবে। এই আষাঢ় মাসের অমাবস্যার দিনে অবশ্যই যে কোনো বীজ মন্ত্র জপ করতে পারেন। আপনি 108 বার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। অনেক ইতিবাচক নিশ্চিতকরণ করুন। অবশ্যই আষাঢ় মাসের অমাবস্যার দিন একটি তেজপাতা পুড়িয়ে দিবেন। সেই তেজপাতার ওপর ইচ্ছাগুলো লেখার পর সেই তেজপাতাটি পুড়িয়ে দিতে পারেন এই আষাঢ় মাসের অমাবস্যাতে। শিবলিঙ্গে জল নিবেদন করুন, লাল গোলাপ, চিনি, চাল এবং দুধ দিন। আপনার জীবন থেকে বাধা দূর করতে এই উপায়টি অবশ্যই করবেন আষাঢ় মাসের অমাবস্যাতে। এই দিনে অবশ্যই অভাবী লোকদের দান করবেন। চাল, দুধ, চিনি ইত্যাদির মতো জিনিস দান করতে পারেন এই অমাবস্যা তিথিতে। এই ক্রিয়াকলাপগুলো করলে আপনার জীবনে সর্বদাই সুখী থাকবে এবং সর্বদা বিষ্ণুর আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে, কোনো রকমের বাধা বিঘ্ন থাকবে না। অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করবেন এবং অবশ্যই মনে রাখবেন অমাবস্যা তিথিতে কিছু কিছু কাজ করাও নিষেধ, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।